হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নতুন ট্যাবলেট নিয়ে আলোচনা করব এবং কি এই ট্যাবলেটের কোম্পানির নাম এবং জেনারিক নাম, এই ট্যাবলেটের মূল্য, এই ট্যাবলেটটি কে কে সেবন করতে পারবেন এবং কে সেবন করতে পারবেন না, এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ছোট্ট এই ভিডিওটিতে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ট্যাবলেটটির নাম হচ্ছে Domilux ট্যাবলেট। এই ট্যাবলেটটির জেনারিক নাম হচ্ছে domperidone maleate Popular Pharmaceuticals Limited কোম্পানিটি ওষুধ বাজারজাত এবং প্রস্তুত করেছে। প্রতিটি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 4 টাকা। এই ট্যাবলেটটি কেন খাবেন, কি কারণে খাবেন এবং কি ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্ক, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদের এখনই জানাব। এই ট্যাবলেটটি পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো অথবা গ্যাসের সমস্যা, পেটের উপর ভাগে ফাঁপা বোধ এবং পেট ভার বোধ এবং পেটের উপরে অংশের ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি বমি ভাব ও বমি হওয়া, পাকস্থলী হতে খাদ্যের উপর উঠে আসা সহ বুক জ্বালা এবং শুধু বুক জ্বালা, আনসারবিহীন অর্জিন রোগ ও বিভিন্ন কারণে এই ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে। ট্যাবলেটটির সেবন মাত্রা হচ্ছে খাবারের আগে ডমপেরিডন খাদ্য গ্রহণের 15 থেকে 30 মিনিট পূর্বে, প্রয়োজন বোধ রাতে ঘুমানো যাওয়ার পূর্বে সেবন করা যায়। এটি খাওয়া দাওয়ার 15 থেকে 30 মিনিট আগে ট্যাবলেটটি সেবন করবেন। ট্যাবলেটটি সেবন করার 15 থেকে 30 মিনিট পরে খাবার খাবেন। প্রাপ্তবয়স্ক 10 থেকে 20 মিলিগ্রাম ডমপেরিডন ট্যাবলেটটি 1 থেকে 2টি সেবন করতে পারবে। প্রতিটি ট্যাবলেট এবং কি প্রতিটি ওষুধ ডাক্তারের পরামর্শ সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ সেবন করা ঠিক না। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া ডমপেরিডনের রক্ত প্ল্যান্টিনের মাত্রা বৃদ্ধি করতে পারে এবং কি দুগ্ধ নিঃসরণ এবং স্তনের আকার বেড়ে যেতে পারে, ক্ষতভাব দেখা দিতে পারে, মুখ শুষ্কতা হতে পারে, পিপাসা, মাথা ব্যথা ও নার্ভাস হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, ত্বক লালচে ভাব ও চুলকানি দেখা দিতে পারে। এর জন্য আপনারা প্রতিটি ওষুধ ডাক্তারের পরামর্শ সেবন করবেন। ধন্যবাদ।